সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বন্ধুগণ, এই তাসবিহের ফজিলত অনেক, এই সম্পর্কে আপনি জানলে পুরোপুরি অবাক হয়ে যাবেন। তো বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে কঠিন মিস করে ফেলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন আছে যা উচ্চারণে হালকা, কিন্তু তা মিজানে অনেক ভারী এবং আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এবং সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 6682 এবং সহিহ মুসলিম শরীফের হাদিস 6846। সুতরাং বলা যায় এটি একটি আধ্যাত্মিক অভিব্যক্তি যা আল্লাহর মহত্ব, তার প্রতি কৃতজ্ঞতা এবং তার পবিত্রতার স্বীকৃতি প্রকাশ করে। এই জিকির মুমিনের জীবনে শান্তি, ইমানের দৃঢ়তা এবং আল্লাহর নৈকট্য অর্জনের পথ প্রশস্ত করে। এর অর্থ ও তাৎপর্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর অর্থ হলো আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি। এই জিকিরের দুটি মৌলিক বিষয় প্রকাশ পায়। প্রথমত, সুবহানাল্লাহ বলে আল্লাহর পবিত্রতা ও তার সব ধরনের ত্রুটি থেকে মুক্তির স্বীকৃতি দেওয়া হয়। দ্বিতীয়ত, ওয়া বিহামদিহি বলে তার প্রতি কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করা হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তারই প্রশংসা যিনি সবকিছুর রব এবং তিনি সকল ত্রুটি থেকে পবিত্র। সূরা ফাতিহা আয়াত 2, সূরা ইসরা আয়াত 111। এই জিকির পাঠ করলে যা যা ফজিলত পাবেন। হাদিসে এই জিকিরের বিশেষ ফজিলত উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহ সমুদ্রের ফেনার চেয়েও বেশি হলেও তা মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী শরীফ হাদিস নং 6405। আরেকটি হাদিসে আছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সহিহ মুসলিম শরীফ হাদিস নং 2137। আরেক হাদিসে আছে, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হয়। জামে তিরমিজি হাদিস নং 3464। হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তিনবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, সে সব ধরনের বিপদ থেকে সুরক্ষিত থাকবে। সুনানে তিরমিজি হাদিস নং 3388। তো বন্ধুগণ, আর কোনো দেরি নয়, এখন থেকে আমরা শুরু করি এই জিকিরটি আমল করার জন্য। প্রতিদিন অন্তত আমরা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম এই দুইটি বাক্যের মাধ্যমে জিকির করব।
তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।